আজকে হবে সামলা রান্না। কাটাকুটি হলো, কতটা কাটাকুটি করলাম, নুন মাখিয়েছো খালি, নুন মাখানোর খানিকক্ষণ রেখেছে, এইটুকুনি হয়ে গেল।
হ্যাঁ, শুধু নুন মাছ। পরে
রান্না করলে আরো মনে হয় কমে যাবে। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর টেস্টি টেস্টি রান্না হবে। কি কি দিচ্ছ?
সর্ষে, শুকনো লঙ্কা,
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে না। এবার একটু চিংড়ি মাছ দেওয়া হয়ে গেল, করোনা ইয়ে গরম হয়ে গেল যেই চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিলাম। এতে সামলা সামলাতে একটুখানি চিংড়ি মাছ দিয়ে দিলে টেস্টটা আরো বেশি হয়ে যাবে, এই জন্য অল্প কটা চিংড়ি দিয়ে দেওয়া হচ্ছে। এটা এটা ভাজা ভাজা হয়ে গেছে।
চিংড়িটা
হ্যাঁ, চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার সামলা দিয়ে দেওয়া হচ্ছে। এটা হবে। আর গরম গরম ভাত হচ্ছে এদিকে, দুপুরে জমিয়ে খাওয়া। এবারে সামান্য একটু হলুদ যোগ করে দেওয়া হলো, আর কিচ্ছু লাগবে না।
আর কিছু
এতেই যা টেস্ট হয় মিত্র, সবাই খেয়ে দেখো। এবার ভাপানো হবে, চাপা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাপাতে হবে, ঢেকে দেওয়া হবে।
আর ঢাকলে জল দিয়ে দেবো।
না, এটাকে ঢাকবো না, ঢাকলে জল বেরিয়ে একদম গলে যাবে। এইভাবেই রাখবো, জলটা বেরিয়ে যাবে, জিনিসটার টেস্ট আরও বাড়বে।
হলো তো ভালো।
হ্যাঁ, শুকনো শুকনো মতো হবে, পরে দেখাচ্ছি।
নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, বলে দাও, হয়ে যাবে।
হ্যাঁ, না নামানোর আগে একবার দেখাবো মিষ্টি দেওয়ার সময়।
হ্যাঁ,
খানিকক্ষণ রান্না করার পরে জল ছেড়ে দিয়েছে, এই জলটা শুকোলে অটোমেটিক রান্নাও হয়ে যাবে, টেস্টও চলে আসবে। হয়ে হয়ে এসছে। এবার একটুখানি সুগার অ্যাড করে দেওয়া হলো, নাড়িয়ে নিতে হবে ভালো করে। জলটাও মরে গেছে।
না পুরো শাক হয়ে যাবে।
না, কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো ভিডিও দেবো।
জল চিনিটা।
তো আজকে আমাদের হয়ে গেল চিংড়ি সামলা রান্না আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত। কি অপূর্ব লাগবে বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন।